মৃতদেহের রাজনীতি, লাশের রাজনীতি, হ্যাঁ, এগুলো আমাদের দেশের কেন, মোটামুটি সব দেশেরই হয়তো রাজনীতিকরা এগুলো করেই থাকেন। তারা লাশ খোঁজেন, তারা মৃতদেহ খোঁজেন এবং পেয়ে গেলে তারা খুব উল্লসিত হন। এক শ্রেণীর রাজনীতিক তারা সেই মৃতদেহকে ঘিরে রাজনীতি করতে থাকেন অতীতে এবং বর্তমানে। আমরা মানে অতীতেও এরকম দেখেছি নিদর্শন প্রচুর, বর্তমানেও আমরা কিন্তু দেখছি। খুবই দুঃখজনকভাবে গত কয়েকদিন আগে যে ঘটনাটি ঘটে গিয়েছে, খুবই দুঃখজনক ঘটনা, যে কাশ্মীরের পেহেলগাঁওতে ট্যুরিস্টদের উপর হামলা হয়েছে। শুধু হামলা নয়, সেখানে 26 জন ট্যুরিস্টের প্রাণ গেছে। হ্যাঁ, আমরা জেনেছি যে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, যদিও কথাটা 100% সত্যি নয়, কারণ 23 জন, 26 জনের মধ্যে 23 জন ছিলেন হিন্দু এবং দুজন ছিলেন মুসলিম, একজন ছিলেন খ্রিস্টান। সেক্ষেত্রে এটা বলা যাবে না যে বেছে বেছে হিন্দুদেরই মারা হয়েছে। তবে হ্যাঁ, কোনো কোনো সূত্র থেকে জানা যাচ্ছে, কেউ কেউ বলছেন যে তাদের মাথার সিঁদুর দেখে তাদের স্বামীদের হত্যা করা হয়েছে এবং জিজ্ঞেস করা হয়েছে, কলমা পড়তে বলা হয়েছে হিন্দু না মুসলিম। অবশ্য করেই এটা ইসলামিক রাষ্ট্র, ইসলামিক যে রাজনীতি, যারা ইসলামিক যে রাষ্ট্র তাদের থেকেই করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের সাথে মোটামুটি যুদ্ধের পরিবেশ তৈরি, টুকটাক শুরু হয়েও গেছে। কিন্তু আজকে আমার এই ভিডিওর প্রসঙ্গ এটা নয়। আজকে আমার এই ভিডিওর প্রসঙ্গ অবশ্য করেই আমি যে শুরু করেছিলাম যে মৃতদেহের রাজনীতি, সেই বিষয়েই একজন যথেষ্ট রেসপন্সিবল যে নাগরিক হিসেবে আমি, মানে রেসপন্সিবল সিটিজেন হিসেবে আমার চ্যানেলে আমি এই কথাগুলি না বলে পারছি না। কারণ গতকালকে আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি এবং আজকে সকালেও দেখেছি, যেখানে আমাদের কলকাতারই একটি ছেলে যে আমেরিকার ফ্লোরিডাতে চাকরি করত, সে টিসিএসে চাকরি করতেন তিনি, এবং তিনি আমেরিকার ফ্লোরিডাতে পোস্টেড ছিলেন। তার স্ত্রী 3 বছর আগে 2023 সালে, 3 বছর আড়াই বছর মতন চলে এসেছিলেন কলকাতায়। সেক্ষেত্রে তিনি আর ফিরে যাননি। তার পাসপোর্ট নিয়ে কিছু একটা ঝামেলা ছিল শোনা গেছে। সব বিষয়গুলোতে আমি আসবো। তার আগে বলে নিই, welcome back to my channel world of Dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। পরিবেশ স্বাভাবিক হচ্ছে সম্পূর্ণ বলা যাবে না, কারণ একদিকে আমি যেরকম দেখছি পেহেলগাঁওতেই দেখলাম ট্যুরিস্টরা সেখানে এখনও রয়েছেন, যাচ্ছেন, কারণ তারা প্রচুর পয়সা খরচ করে অনেক দিন ধরে অনেক স্বপ্ন দেখে প্ল্যান করে আসেন এই জায়গাগুলোয়। কেউ কেউ এখনও রয়েছেন, তারা জানেন এখন তারা নিরাপত্তার ঘেরাটোপে রয়েছেন, তবুও ভয় একটা রয়েছে, কারণ শোনা যাচ্ছে আবারও এই ধরনের পর্যটকদের উপর হামলা হতে পারে। তবে আমাদেরই পাড়ারও একজন আছেন আমার খুব পরিচিত, তারাও কিন্তু ঘুরছেন, যদিও ওই পাহেলগাঁও ওই দিকটায় নেই, মানে দক্ষিণ কাশ্মীরের যে অনন্তনাগ ডিস্ট্রিক্ট সেখানেই তো পাহেলগাঁও, সেখানে তারা নেই, তারা উল্টো দিকটায় রয়েছেন। তবুও চিন্তা একটা রয়েই যায় যতক্ষণ চেনা পরিচিত বা অচেনা সকলে ফিরে না আসছেন। তো দেখছি ট্যুরিস্টরা রয়েছেন, কিছু হলেও তারা যাচ্ছেন ঘোড়ায় করেই পাহেলগাঁওতেও কিন্তু রয়েছেন। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয় যে শুধুমাত্র মিলিটারির বুটের দাপট শোনা যাচ্ছে সেখানে, সেটা বলার জন্য আমি জানিয়ে দিলাম। আমি প্রচুর চ্যানেল দেখেছি, প্রচুর নিউজ চ্যানেল সার্ভে করে আমি জিনিসটা দেখে বলছি।
কথাটা সেটা নিয়ে নয়, কথাটা এখন যেটা আমি বলবো যে এই যে আমাদের কলকাতার যে ছেলেটি প্রাণ হারিয়েছেন, যিনি ফ্লোরিডায় চাকরিরত ছিলেন, তার ওয়াইফ ফিরেছেন গত পরশু দিন এবং তার শিশু সন্তানের হাত ধরে। তিনি যখন এয়ারপোর্টে নামেন, আমরা দেখেছি খুবই একটা আবেগপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছিল, খুবই বিষাদপূর্ণ এবং আবেগঘন পরিবেশ, যেখানে আমাদের একটি দলের অনেকজনকে দেখেছি, মানে বিজেপির যে রাজ্য সভাপতি, যে উনি বোধহয় রাজ্য সভাপতি, আমি ঠিক জানি না, শুভেন্দুবাবু ছিলেন, সঙ্গে আরও একজন ভদ্রমহিলা, আমি ওনার নামটা মনে করতে পারছি না, উনি ছিলেন বোধহয় মহিলা মোর্চার উনি সভাপতি হবেন, জানি না ঠিক। তো তারা তাদের কাছে এই যে ভদ্রমহিলা ভেঙে পড়েন খুবই, হ্যাঁ খুবই মানে স্বাভাবিক, এত এক্সাইটমেন্ট, ওখানে কাউকে বলতে পারছিলেন না, চেপে রেখেছিলেন, হাওয়া করে কান্নাকাটি করে উনি বাচ্চাটির হাত ধরে এবং বাচ্চাটিকে কোলে নিয়ে শুভেন্দুবাবুও বলেন, হ্যাঁ একটু অতি নাটকীয় মনে যে হয়নি অনেকেরই তা নয়, কিন্তু এমনই পরিবেশটা ছিল যে কিছু বলার ছিল না সেক্ষেত্রে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি শুরু হয়েছে এবং আমাদের যে শাসক দলের যিনি মুখপাত্র সেই ঘোষবাবু, তিনি যে ধরনের কথা বলেছেন একজন সদ্য বিধবা স্ত্রীলোক সম্পর্কে, এবং আরও চ্যানেলে আমি দেখলাম, আরও কয়েকটি চ্যানেলে, বলাই বাহুল্য যে এদের বশংবদ চ্যানেল, সেখানে এই যে মহিলা, তাকে নিয়ে হেন নোংরা কথা নেই যে তার ভাসুর, তারই হাজবেন্ড যিনি মারা গেছেন সদ্য, তারই দাদা ভাবলেশহীন মুখে বলছেন, তার কথার মধ্যেও বেশ কিছু জল মেশানো আছে বলে আমার মনে হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমি আজকের এই ভিডিওটা করছি, বিষয়বস্তু আমার সেটাই। মন দিয়ে সবাই ভিডিওটা স্কিপ না করে শুনবেন যে আমার বক্তব্যটা কী। কথা হচ্ছে, ইনি কলকাতাতেই থাকতেন, নিজের বাপের বাড়িতে খুব সম্ভব, এই যে এই বিতানবাবুর স্ত্রী নিজের বাচ্চাকে নিয়ে থাকতেন, যেটা জানা গেছে। ওনার মা বোধহয় ওনাকে গিফট করেছিল কোনো একটা বাড়ি টাড়ি। তো এই সব নিয়ে আমি দেখলাম যে যা বলা হয়েছে তো হয়েছে, সেটা আমি আলোচনা পরে করছি। তার আগে দেখলাম এই ঘোষবাবু বলছেন যে এই বিতানবাবুর বাবা মাকে তার স্ত্রী দেখতো না, কিন্তু বিতানবাবু তো টাকা পয়সা পাঠাতেন, সেটা আমরা শুনেছি যে তার টাকাতেই চলতো। বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা হাওয়াউ করে কাঁদছেন, তাদের ওষুধ কেনারও টাকা নেই, খুব স্বাভাবিকভাবেই তারা বাচ্চাদের যারা প্রতিষ্ঠিত এখন তাদের উপরেই ডিপেন্ড করবেন। এই প্রসঙ্গে বলে রাখি, বিতানবাবুর কিন্তু এক দাদাও আছে, যিনি কলকাতা হাইকোর্টের লয়ার, তিনি নিজে বলছেন, আমার কাছে ভিডিওটা ডাউনলোড করা আছে, তিনি খুব ছড়িয়ে বসে সাক্ষাৎকার যেখানে দিচ্ছেন তার ভাইয়ের স্ত্রী সম্পর্কে, তিনি যেখানে নানান উল্টোপাল্টা, আমি উল্টোপাল্টাই বলবো কারণ কিছুই প্রমাণিত নয়, দেখা যাক সেগুলো কি প্রমাণ হয়, যদি মানে তিনি যা বলছেন যদি সত্যি হয়। তিনি পেশায় আইনজীবী, তিনি তো বড় দাদা, মানে এই ভদ্রলোক ভদ্রমহিলা যারা হাওয়াও করে ছোট ছেলেকে হারিয়ে কাঁদছেন যে তাদের ওষুধ কেনারও পয়সা নেই, কে টাকা দেবে তাদের, ওষুধ না হলে তারা বাঁচবেন না, তাদের বড় ছেলে সে টাকা দেয় না, সে দেখতো না, সে বলছে তার ভাইয়ের বউ দেখতো না, অথচ সে নিজে দেখতো, সে তো এক টাকাও দেয় না বলেই শোনা যাচ্ছে। এটা জানার ইচ্ছা রইল। সে যদি টাকাই দিত তাহলে ভাইয়ের বউয়ের দেখার প্রশ্ন কেন তুলছেন ঘোষবাবু? এইটাও একটা প্রশ্ন। তো ঘোষবাবু এই যে এইরকম পরিস্থিতিতে ওনার এইটা মনে হয়েছে যে এই ভদ্রমহিলা দেখতো না, এরপর আরও শুনলাম যে চ্যানেলটিতে আমি দেখেছি, মানে ওই ভাসুর মশাই যিনি বলছেন যে এই ভদ্রমহিলা নাকি বাংলাদেশের নাগরিক, তার পড়াশোনা বাংলাদেশে, তার অ্যাড্রেসও উনি বলে দিচ্ছেন, যেটা একদম উচিত না। কারুর অ্যাড্রেস রিভিল করা কোনো ইউটিউব চ্যানেলে উচিত না, যেটা উনি করলেন বেআইনিভাবে। উনি নাকি আইনের লোক, শুনলাম উনি নিজে বলছেন আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, অথচ উনি যে যে কথাগুলো বলছেন সেগুলো বেআইনি। উনি কারুর অ্যাড্রেস রিভিল করছেন, সেটাও আবার বাংলাদেশের অ্যাড্রেস। উনি বলছেন যে এই যে বিতানবাবুর স্ত্রী, তিনি বাংলাদেশি নাগরিক, তার পাসপোর্ট ক্যান্সেল হয়েছে বলে তিনি ফ্লোরিডায় থাকতে পারেননি, তাই চলে এসছেন। তার পাসপোর্ট নিয়ে অনেক ঝামেলা, তার নাগরিকত্ব তিনি অ্যাপ্লাই করেছিলেন, তিনি যদি এদেশের নাগরিকই হবেন তাহলে তিনি নাকি জালি সব কিছু বানিয়েছেন। আমি মেনে নিচ্ছি বানিয়েছেন সব কিছু জালি, তাহলে বিয়েটা কি করে হলো? ইনি বলছেন সব জালি দেখিয়ে বিয়ে দেওয়া হয়েছিল, হয়তো এটা নেগোসিয়েশন ম্যারেজই ছিল। খুবই ভালো কথা, কিন্তু প্রশ্ন আবার সেখানে গিয়ে আটকে যায়। যিনি এত সমালোচনা করছেন তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তাহলে এই যে টাকা তোলার প্রশ্নে আসলে এত গোল বেঁধেছে, সেটা আমার বলা হয়নি, বলেনি যে টাকা তোলা হচ্ছে। শোনা গেছে যে এই বিতানবাবু মারা যাওয়ার পরেই টাকা তোলা হচ্ছে, ঠিক আছে। তো টাকা তোলা হচ্ছে বলতে আমেরিকারই মানে সংস্থা ঠিক বলবো না, তাদের ওই কি গো ফান্ড বোধহয় এরকম কিছু আছে, আমি বলতে পারবো না, দেখেছি মনে পড়ছে না এই মুহূর্তে। তারা টাকা তোলেন এরকম আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটে গেলে। কারণ এই যে স্ত্রী এবং বাচ্চা, তাদের কি হবে? আমি বলবো শুধু স্ত্রী বাচ্চা না, এই যে ভদ্রলোক ভদ্রমহিলা, যে বিতানের বাবা মা বয়স্ক, দেখে চোখের জল ধরে রাখা যাচ্ছিল না, তাদেরই বা কী হবে? এটাও তো প্রশ্ন। তাদের জন্যও কিন্তু ভাবনা চিন্তা করা উচিত। কারণ আজকে বিতানবাবুর প্রাণ গিয়েছে নিজের ইচ্ছায় নয়, অন্য কোনো অ্যাক্সিডেন্টে নয়, তাকে মেরে ফেলা হয়েছে। তাকে পাকিস্তানের জঙ্গিরা, কাশ্মীরের লোকাল কিছু জঙ্গি মিলে মেরে ফেলেছে। একটা বড় অ্যামাউন্ট কিন্তু তার স্ত্রী, বাচ্চা এবং তার বাবা মাকে দেওয়া উচিত। আমি জানি না সরকার থেকে কতটা দেবে, কিন্তু দেওয়া কিন্তু উচিত। তাদের এটা পাওনা, অবশ্য করে এটা ভাগ করে দেওয়া উচিত। সেখানে এই যে দাদা ভদ্রলোকটি, তিনি বলছেন, তাকে যখন প্রশ্ন করছে সাংবাদিক, আমি দেখলাম যে আপনার কি মনে হয় এই যে টাকা 1.5 কোটি টাকা এর মধ্যেই উঠে গেছে গতকাল পর্যন্ত হিসেব, গতকাল সকাল বা পরশুদিন রাত্রির অবধি 1.5 কোটি টাকা, মানে ইউএস ডলারে যা টাকা উঠেছে 35,000 ইউএস ডলার এরকম কিছু উঠেছে তখনও, এখন নিশ্চয়ই আরও বেশি উঠেছে। 2,500 মতন মানুষ সেখানে টাকা দিয়েছেন। টাকাটা কারা দিয়েছেন? যারা ইউএসএ বসবাসকারী, শুধু বাঙালি নন, নন রেসিডেন্ট ইন্ডিয়ান তো আছেনই, মানে প্রচুর অন্য দেশের আমেরিকান যারা রয়েছেন, অন্য দেশ থেকে এসেছেন যারা এখন আমেরিকান, তারাও দিয়েছেন। কারণ এই ঘটনা দুঃখজনক প্রত্যেকটি মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে শোকস্তব্ধ করে দিয়েছে আমাদেরকে। এবং এই যে একটি তাজা তরতাজা চাকরি করা ভদ্রলোক, শিক্ষিত ভদ্রলোক, তিনি যে চলে গেলেন, শুধু তিনি নয়, এরকম যারাই চলে গেলেন তাদের ফ্যামিলির কিন্তু এটা প্রাপ্য। কারণ দেশের সরকারের নেগলিজেন্স ছিল, এটা ঘটনা তারা অস্বীকার করতে পারেন না যে সেখানে কোনো পুলিশ চৌকি তো ছিলই না, কিচ্ছু ছিল না। বিভিন্ন চ্যানেল দেখে যা জানতে পারছি যে জঙ্গিরা গেট দিয়েই প্রবেশ করেছিল। তারা ঘোর মানে পনি যে ওই ঘোড়সওয়ার না কি বলে, ঘোড়া চালায় আর কি, সেই পণিবাহক, সেই তারাই কিন্তু তাদের মধ্যে মিশেছিল এরা, যা দেখতে পাচ্ছি বিভিন্ন চ্যানেলে, সত্যি মিথ্যা আমি বলতে পারবো না। সেক্ষেত্রে নিরীহ যারা গেছিলেন বেড়াতে প্রচুর টাকা পয়সা খরচ করে, এই বিতানবাবুও তাদের মধ্যে একজন, ওনার প্রাণ চলে যাওয়াটা তাহলে তার ফ্যামিলি যে সাফার করবে এখন, কেন করবে? সেটা তো দেশের সরকারেরই উচিত কম্পেনসেট করা। নিশ্চয়ই করবে তারা, আমি জানি না কে কতটা করবে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে কে কতটা করবে, কি করবে জানি না, কিন্তু রাজনীতিটা সবাই করছে সেটা দেখতে পাচ্ছি। সে লাশের রাজনীতি এমনি বলিনি, এই জন্যই বলেছি যে এইরকম একটা শোকস্তব্ধ করে দেওয়া ঘটনা, সেখানে সেই মানুষদের মৃতদেহ নিয়ে, সবে মৃতদেহ নিয়ে তার স্ত্রী তখন এসে পৌঁছেছেন, তারপরেই এই ঘটনা। ঘোষবাবুর মুখে এই মানে সাংঘাতিক অমৃত বাক্য বেরিয়েছে যে উনি তো দেখেন না নিজের শ্বশুর শাশুড়িকে, উনার যে নিজের স্মৃতির সিঁদুরটা চলে গেল সেটা নিয়ে ঘোষবাবুর মাথা ব্যথাটা নেই কিন্তু। মানে এরা কতটা নির্মম নিষ্ঠুর যে রাজনীতি করতে কোনো অবস্থাতেই এরা পিছপা হন না, ছাড়েন না। শোনা যাচ্ছে 36 কা আঁকড়া এদের সঙ্গে রয়েছে, আমি জানি না সেটা কতদূর সত্যি। কথাটা হচ্ছে যে এই ভদ্রমহিলার পাসপোর্ট, অন্য দেশের তিনি নাগরিক হন, তার নাকি মামলা চলছে, যেটা তার ভাসুর বলছেন, হ্যানা হচ্ছে তেনা হচ্ছে, তার তো এই দেশেরই থাকারই কথা না, তাহলে সে টাকা কেন পাবে? এই টাকা পাওয়ার প্রশ্নে টাকাটা তাহলে কে পাবে? ওই দাদার পাওনা? টাকাটা কার পাওনা? উনি কি বলতে কি চাইছেন সেটা জানা গেল না। উনি খুলে খোলসা করে খুলে বললে ভালো হয়। টাকাটা অতি অবশ্যই স্ত্রী এবং বাচ্চার পাওনা, কারণ বাচ্চাটি একেবারে ছোট, তার সারা জীবন পড়ে আছে। এছাড়া আমি বলবো যে বৃদ্ধ বাবা মা, তাদেরও অবশ্য করেই টাকা পাওনা হয়, এবং তাদের ছেলে চলে গিয়েছে, যেই ছেলে তাদের সব খরচ চালাতো। আর এইখানে সবচেয়ে বড় প্রশ্ন, যে দাদা মুখ নেড়ে ইন্টারভিউ দিচ্ছেন টিভিতে যে আমার ভাইয়ের বউ তো দেখতো না, আমার ভাইয়ের বউ তো বিদেশের নাগরিক, আমার ভাইয়ের বউয়ের নামে তো এই কেস আছে, ফৌজদারি কেস আছে, হেনা আছে, আমি আইনের লোক, আমার কাছে সব ডকুমেন্ট আছে, আর আপনি নিজে যে বাবা মাকে দেখেন না, যার জন্য তারা ঝরঝর করে কাঁদছেন যে তাদের ওষুধ কে কিনে দেবে। তার মামা, এদের মামা যে মানে ভদ্রমহিলা, যে বয়স্ক ভদ্রমহিলা যার ছেলে মারা গেছে, তার ভাই, সে বলছে ওষুধের টাকা আপাতত আমি দেবো, কিন্তু আপাতত তারা যতদিন বাঁচবেন তাদের সব খরচা চালাবে কে? তাদের বিদেশে প্রতিষ্ঠিত ছেলে চলে গেছে আজকে, তাদের ছেলে তো গেলই, তাদের টাকার সোর্সটা বন্ধ হয়ে গেল, তাহলে তাদের তাহলে কি করে চলবে শেষ বয়সটা? তাদের বড় ছেলে রয়েছে, সে দায়িত্ব নেবে? সেই কথা না বলে সে ভাইয়ের বউ যে সদ্য বিধবা হয়েছে তার দোষ ধরতে বসেছে। আপনি কতটা নিষ্ঠুর মশাই, আপনি নিজেকে আইনজীবী বলছেন? এই রকম মানে গোল গোল আইনজীবীতে না আমাদের হাইকোর্ট, লোয়ার কোর্ট, সব কোর্ট যে ভর্তি, সেটা আমরা বিভিন্ন সাম্প্রতিক ঘটনা দেখে বুঝতে পারছি। যারা নিজের ঘরের দিকে নজর নেই, নিজের বাবা মাকে দেখে না, ভাইয়ের বউয়ের সমালোচনা করছে।
যে ভাই বউ দেখতো না। আর আপনি নিজেও তো কলকাতায় থাকেন, আপনি কি করতেন? আপনি দেখতেন? যদি দেখতেন তাহলে আপনার ভাইয়ের টাকার উপর বাবা মাকে কেন এইভাবে নির্ভর করতে হতো? আপনি কেন দেখেন না? আপনি টাকা পয়সা কেন দেন না? আপনি এখন কেন দেবেন না বলে তাদের মনে হচ্ছে? তার মানে আপনি তাদের দেখেন না, আপনি নিজে যেখানে দেখেন না সেখানে আপনি ভাইয়ের বউকে দোষ দেন কি করে? তার সদ্য স্মৃতির সিঁদুর হারিয়েছে সে। আমি মানছি তার হাজার একটা দোষ আছে, সে বিদেশের নাগরিক যদি হয়। এবার আমার যেটা মনে হচ্ছে যে যারা তাকে সাপোর্ট করছে যে দলটি, তাদের মধ্যেও আমি দেখলাম, মানে একটি চ্যানেলে দেখলাম ওই ভদ্রলোকের সাক্ষাৎকার, যারা যে টাকাটা যারা তুলছেন তাদের মধ্যে যিনি হেড তারই সাক্ষাৎকার শুনলাম। সেখান থেকে টাকা পয়সার ব্যাপারটা ক্লিয়ার হলো যে এই মহিলা যে বিধবা হয়েছেন, যে এই বিতানবাবুর স্ত্রী, তিনি কিন্তু এই বিষয়ে বিন্দু বিসর্গ জানতেন না, টাকা তোলা হচ্ছে ইত্যাদি। পরে তার নামটা জয়েন করানো হয়েছে। অথচ এই যে ঘোষবাবুর দল থেকে প্রচার দিয়ে দেওয়া হয়েছে প্রথম দিনেই যে ওই তো স্বামী মারা গেছে, এখনো দাহ কার্য হয়নি, অথচ টাকা তুলতে শুরু করে দেওয়া হয়েছে। একে লাশের রাজনীতি বলবো না, তাহলে কিসের রাজনীতি বলবো? এই নোংরা রাজনীতি বন্ধ হোক। আপনারা আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন যে এই নোংরা লাশ নিয়ে রাজনীতি, যে চোখের জল বাদ মানছে না লোকের, আর যে পহেলগাঁওতে যা ঘটে গেছে তাই নিয়ে, আর এই লাশ রাজনীতি এরা শুরু করে দিয়েছে যে কাউকে কাটাছেড়া করতে তার স্বামী মারা যাওয়ার 48 ঘন্টা কাটেনি, নোংরা কথা বলতে যে ওই যে টাকা তোলা শুরু করে দিয়েছে বাজার থেকে, এদের বাধে না, জাস্ট বাধে না। এরা সবসময় রাজনীতি করতে এত ব্যস্ত, অথচ দেখুন চারপাশে কত কি ঘটে যাচ্ছে, হাজার হাজার শয়ে শয়ে কোটি টাকা ঘুষ, চাকরি, ঘুষ নিয়ে চাকরি দেওয়া, সব ধামাচাপা দিয়ে দেওয়া হলো, কত সুচারুভাবে ধামাচাপা দেওয়া হলো। নিশ্চয়ই আপনারা খেয়াল করছেন, আমার অন্যান্য অনেক ভিডিও আছে, দেখবেন সেগুলো, সেখানে অনেক কিছু বলা আছে। এই ভিডিওটা এ পর্যন্ত রাখবো, তবে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ এই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন যে লাশ নিয়ে, মৃতদেহ নিয়ে যে রাজনীতি, ধর্ম নিয়ে তো আছেই, ধর্মের যে পোলারাইজেশন করে ভোট ব্যাংক নিজের সুরক্ষিত রাখা, এগুলো তো আছেই, কিন্তু এই লাশের রাজনীতি আর এত প্যাথেটিকভাবে যিনি চলে গিয়েছেন বা যারা চলে গিয়েছেন তাদের নিয়ে রাজনীতি জাস্ট মানতে পারলাম না, আর সেই জন্য এই ভিডিওটা করতে বাধ্য হলাম। ভিডিওটা বেশি করে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই ভিডিও এখানেই রাখবো, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।